Good morning everyone. আমি বর্তমান আছি আমার এলাকাতে কালেঞ্জি পুঞ্জিতে। এই যে দেখেন আমাদের কালেঞ্জি পুঞ্জির রাস্তাঘাট, প্রকৃতি, সাথে রোড আছে, আর আমার বোনেরা আছে আপনারা সামনে। কারণ আমাদের কালেঞ্জি পুঞ্জিতে আগে আপনারা যখন আসতেন, এই ব্রিজটা, ব্রিজ বলতে মানে কাঠের পুল ছিল এটা, ঠিক আছে? এই কাঠের পুল থেকে এরা ডোনেশন আপনার টেন অফিসে আবেদন করা হয়। টেন অফিস থেকে আবেদন করার পর থেকে এই ব্রিজটা মানে 3-4 বছর আগে মনে হয় আবেদন করা হয়েছে। ওইখান থেকে এই মানে বাজেট চলে আসছে, এখন ব্রিজটা তৈরি করা হবে, যার কারণে এখন মাটি খুঁড়তেছে অনেকজনে কয়েকদিন ধরে আমাদের এলাকার লোক, আর এখন অনেক বাঙালি ভাইয়েরা। আর সামনে আপনাদের দেখাই আরেকটা প্লেস। এই যে দেখেন, বর্তমান আপনার হাঁটা যাওয়া করার জন্য আপনার এই বাঁশের ব্রিজটা, এরপর এখান থেকে গাড়ি নামার রাস্তাটা ওইটা, আপনার এখানে আবার সাইকেল, মোটরসাইকেল ওইটা দিয়ে আসা যাওয়া যাবে, সিএনজি কিন্তু এখান থেকে আসতে পারবে না। এখন আপনাদের দেখাই ওদের কাজের কার্যক্রমগুলো। তুম ক্যা জানো। এই যে দেখেন, সাথে আমার ভাইয়েরা আছে, ওরাও যাবে বাজারে, আমরা গাড়ির অপেক্ষায় আছি। টান টান। এই যে দেখেন, ব্রিজটা বানানোর জন্য মাটি খোঁটানো হচ্ছে। যাক, এখানে বড় ধরনের ব্রিজ হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সব সময় আমাদের পাশে থাকবেন। Thank you.